নমস্কার। আমি দেখুন মাইকে কিছু বলতে পারি না, অনেকবার মুখস্থ মুখস্থ করে এসেছি, কিন্তু মাইকটা ধরলেই সব গন্ডগোল হয়ে যাচ্ছে। সেই জন্য প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চাইছি। আজকে পুজোর খুঁটি পুজো, তার মানে দেবী আসছেন, খুঁটি পুজো, তারপরে প্রদীপ জ্বালানো, তারপরে পুজো আরম্ভ। তাই মা আসছেন এটাই মনে করছি। তবে এবং শান্তিপল্লীর মা যখন আসছেন তখন শান্তি ছড়িয়েই যাবে। কিন্তু এটাই তো বড় কথা নয় যে শান্তি খুঁটি পুজো করলাম, এক প্রদীপ জ্বালালাম। সবাই এই এখানকার সদস্যদের সবাইকে মনে রাখতে হবে যে প্রদীপটা যেন জ্বলে থাকে, তেলের অভাবে প্রদীপের সলতেটা যেন কখনো পুড়ে না যায়। নমস্কার, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
দিদির প্রথম ছবি যদি পাশের বাড়ি ধরি, পাশের বাড়ি 1952 সালের ছবি, তারপরে দেখতে দেখতে 72 বছর কিন্তু অভিনয়, এবং 2014 সালে দিদি পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত। আমরা দিদির জন্য একটা জোরে করতালি দেবো সবাই মিলে, আমাদের প্রিয় সাবিত্রী চট্টোপাধ্যায় সঙ্গে। এরপরে আরেক আমাদের প্রিয় অভিনেতা, বর্ষিয়ান কিন্তু বলিনি, বলবেন না কিন্তু, বর্ষিয়ান কিন্তু বলিনি, বিশ্বজিৎ চক্রবর্তী।
নমস্কার। শান্তিপল্লীর প্রত্যেক সদস্যকে জানাই আমার অন্তরের শুভেচ্ছা, পল্লীবাসীদের জানাই আমার অভিনন্দন। আমার সৌভাগ্য আজকে সাবিত্রী চট্টোপাধ্যায়ের সঙ্গে একসঙ্গে আমি এখানে মঞ্চ ভাগ করতে পেরেছি, দর্শক আসন ভাগ করতে পেরেছি এবং ওনার পরে আমি কথা বলতে পারছি। বিশেষ কিছু বলার নেই, দিদি যেটা বলেছেন সেটাই শেষ কথা। শান্তিপল্লীতে শান্তি বিরাজ করুক, সারা পৃথিবীতে শান্তি বিরাজ করুক, যুদ্ধ, হানাহানি, রক্তপাত এগুলো বন্ধ হোক এবং ওই যে বললেন তেলের অভাবে শান্তির প্রদীপ যেন নিভে না যায়, তার কাণ্ডারি আপনারাই, আমরা সবাই। মানুষই পারে, মানুষই পারে এই প্রদীপ জ্বালিয়ে রাখতে। দেবীর শুভেচ্ছায়, দেবীর আশীর্বাদে আমরা যেন এটা চালিয়ে যাই। আবার দেখা হবে শান্তিপল্লীর যুগ যুগ জিও। ধন্যবাদ।
আমাদের প্রিয় ফুটবলার, 70 দশকের শেষে 80 দশকে যার ময়দান কাঁপানো সেই দুই খেলোয়াড় কিন্তু আমাদের মধ্যে। প্রথমেই মানস ভট্টাচার্য, আমি দাদাকে অনুরোধ করবো দু চিঠি কথা বলার জন্য। মানস ভট্টাচার্য।
নমস্কার।
আজকের এই দিনটি আমার আর বিদেশের কাছে খুব স্মরণীয়ই থাকবে, কারণ আমরা দিদির সাথে আজকে এক মঞ্চ শেয়ার করছি এবং সাথে রয়েছে বিশ্বজিৎ। ও আমাদের অত্যন্ত পরিচিত। আসলে ওর সাথে আমাদের আলাপ, আমরা যে ব্যাংকে কাজ করতাম সেই ব্যাংকের ও একজন বড় আমাদের গ্রাহক ছিল এবং সেই সুবাদে ওর সাথে ঘনিষ্ঠতা আমাদের আরও বেড়েছিল। বাবুসোনার আমন্ত্রণে এই শান্তিপল্লী পুজোর কমিটিতে আসা এবং যে কথাটা দিদি বলেছেন সেই কথাটা রিপিট করছি না, শুধু একটাই কথা বলবো, শান্তিপল্লীর মাধ্যমে সারা রাজ্যে যেন আমাদের শান্তির বার্তা পৌঁছে যায়, আমরা যেন সকলে শান্তিতে থাকতে পারি, সুখে সম্পদে ভরে আমরা যেন সবাই হানাহানি বন্ধ করি। যেভাবে চলছে এটা বন্ধ হওয়া বিশেষ দরকার। মায়ের কাছে সেই প্রার্থনাই আমরা করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশ্বজিতের মতো বলি, আবার দেখা হবে।
এরপরে অবশ্যই বিদেশ বসু, তার কাছে আমরা শুনবো, আমাদের প্রিয় খেলোয়াড়।
নমস্কার। খুঁটি পুজো বলতে আমরা বুঝতাম 1915, আমাদের এখন থেকে 15-20 বছর আগে খুঁটি পুজো মানে ইস্টবেঙ্গল মোহনবাগান মহামেডানের খুঁটি পুজো, গোলপোস্ট পুজো হতো পয়লা বৈশাখ। কিন্তু এখন খুঁটি পুজো প্রত্যেক জায়গায় খুঁটি পুজো হচ্ছে পুজোর আগে, তাতে আমরা বুঝে যাই এবার পুজো এসে গেছে। আর আগে তারপরে যখন বাস পড়তো তখন মনে হতো যে এবার পুজো হবে, কিন্তু এখন আমরা খুঁটি পুজোতেই আমাদের জানান দিয়ে যায় যে আমাদের পুজো এসে যাচ্ছে। এবার আমরা পুজোতে সেই মন তৈরি করে ভালোবাসা দিয়ে যেন আমরা পুজোর মণ্ডপ সাজাতে পারি এবং মানুষের সঙ্গে ভালোবাসা দিয়ে মিশতে পারি। আজকে শান্তিপল্লীর পুজো বাবুসোনার জন্য আমরা এসেছি। বাবুসোনা যে কোনো অনুষ্ঠানেই আমাদেরকে ভীষণভাবে ও আন্তরিকভাবে আসতে বলে, আমরাও চেষ্টা করি যাতে আসতে পারি। আর মানুষের পাশে কিছুক্ষণ তো থাকা যায়, এই যে এত মানুষের পাশে আছি এটাই ভালো লাগে। তাই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পুজোগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং একটা কথাই বলছেন, ধর্ম যার যার উৎসব সবার, আমরা যেন এই শান্তিপল্লীতে সেই উৎসব মুখর করে তুলতে পারি, এই কথা এই বার্তা রেখে আপনাদের পাশে যেন আবার থাকতে পারি। শুধু এইটুকু বলবো যে আসুন আমরা অস্থির সমাজকে যেন সুস্থ করে তুলতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
একই সঙ্গে এই শান্তিপল্লী পুজো সমিতির মঞ্চ থেকে আমরা সাম্প্রতিক আরজিকরের যে নিন্দনীয় ঘটনা তার তীব্র ধিক্কার জানাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করি। তারই সঙ্গে আমরা অবশ্যই মাথায় রাখবো, দুর্গাপুজো কিন্তু বাঙালির ঐতিহ্যের সঙ্গে মিশে রয়েছে। তাই দুর্গাপুজো সকলের পুজো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের পুজো সারা পৃথিবীব্যাপী। সুতরাং পুজো পুজোর তার নিজের ছন্দে যেন এগিয়ে চলতে পারে সেটাই আমরা আশা রাখি। আমাদের প্রিয় মানুষ আরেকজন মমতা মজুমদার আমাদের 89 নম্বর ওয়ার্ডের পৌরমাতা, তাকে দুই একটি কথা বলার জন্য অনুরোধ করব।
শুভ সকাল। শান্তিপল্লী আজকে খুঁটি পুজো হয়ে গেল। পুরোহিত মশাই পুজো করেছেন, ঠাকুরমশাই। এখানে বিশিষ্ট অতিথি অনেকেই এসছেন, সবাই পরিচিত। বিশ্বজিৎ দা আপনারা সকলেই জানেন, ওনার অভিনয় শুধু না, উনি এক মোহনবাগানের প্লেয়ারও, খেলাধুলোও খুব ভালোবাসেন এবং সকলের সঙ্গে খুব ভালো ব্যবহার।
বরুণ চ্যাটার্জি তিনি সম্মানিত করবেন মানস ভট্টাচার্যকে। বিদেশ বসু, আপনারা জানেন সেই কলকাতা ময়দান কাঁপানো ফুটবলার এবং বর্তমান বিধায়ক উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের। আমরা একটু বিদেশ বসুকে সম্মানিত করছি। বসু, মমতা মজুমদার, ক্লাব কর্তৃপক্ষ সকলে। আমরা হ্যাঁ, খুঁটি পুজোর প্রাককালে আমাদের বর্ষিয়ান অভিনেত্রী পদ্মশ্রী সাবিত্রী চট্টোপাধ্যায়, অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী, প্রাক্তন দুই ফুটবলার মানস ভট্টাচার্য এবং দেবাশিস এবং বিদেশ বোস এবং মানস ভট্টাচার্য, আমাদের পৌর প্রতিনিধি মমতা মজুমদার, আমাদের ক্লাবের পক্ষ থেকে যারা প্রতিনিধি রয়েছেন রাজ লাহা চেয়ারম্যান রয়েছেন, চিফ পেট্রন ইন্দ্রনাথ চ্যাটার্জি রয়েছেন, জয়ন্ত ব্যানার্জি রয়েছেন, সুজিত মণ্ডল রয়েছেন, আরও বিশিষ্টজনেরা, এলাকার বর্ষিয়ান মানুষেরা। আচ্ছা, খুঁটি পুজোর সেই শুভক্ষণে আমাদের দিদিকে একটু যদি এগিয়ে দেন, দিদিকে আমরা একটু দিদিকে যদি একটু এগিয়ে আনতে পারি, দিদি একটুখানি সামান্য এগিয়ে এলে ভালো হবে। সাবিত্রী চট্টোপাধ্যায়, বিশ্বজিৎ চক্রবর্তী, মানস ভট্ট।
আমাদের যত শিখল বাদক এসেছেন তাদেরকে অনুরোধ করব, প্রত্যেকেই এই যে খুঁটি পুজো উপলক্ষে আসা, সেই খুঁটি যেখানে পুজো হচ্ছে সবাই মিলে সেখানে বাজাতে বাজাতে চলো। হ্যাঁ, প্রত্যেক শিখল বাদক যারা এসছেন আমাদের সঙ্গে, প্রত্যেক শিখল বাদককে বলা হচ্ছে, হ্যাঁ কৌশিক।
ছিলাম যে কোনো শুভ অনুষ্ঠানের সূচনায় আমরা গৌর বন্দনা দিয়ে সেই আসর আরম্ভ করি, সেই শুভ অনুষ্ঠানের সূচনা করি।
তো আমি শিল্পীদের অভিনন্দন জানাই, তাদের গান অবশ্যই শুনবো, কিন্তু তার আগে আমাদের মূল যে অনুষ্ঠান আজকের এই খুঁটি পুজো, শান্তিপল্লী পুজো সমিতির এবছর ৮৬ বছরের শারদোৎসব। আমাদের মধ্যে যারা বিশিষ্ট অতিথিবর্গ রয়েছেন তাদেরকে সুজিত, আমরা তাদের ওখানে আমন্ত্রণ জানাবো খুঁটির কাছে। আগে এখানে কথা বলে শুনিনি একটু নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাদের যেখানে খুঁটি পুজো হচ্ছে সেখানে একটু আমাদের অতিথিদের নিয়ে যাওয়ার জন্য আমাদের ভলেন্টিয়ারদের অনুরোধ করবো। রাস্তাটা একদম ক্লিয়ার, যারা এখানে স্বেচ্ছাসেবক শুনবো, গলিটা একটু দয়া করে খালি করে দেন যারা।
চাতক পাখি রে দেখা দিয়ে লুকাইল বারে বারে, মেঘ যেমন চাতক পাখি রে দেখা দিয়ে লুকাইল বারে বারে, ফকির লালন বলে আজ আমার ধৈর্য ডুরি যায় গো গেলে রে। পাগলের রূপ লম্পটে আমার ধৈর্য ডুরি যায় গো গেলে রে। আমার লাজ লজ্জা সব যায় গো ছুটে, লাজ লজ্জা সব যায় গো ছুটে। কীর্তনের আসর যাই হোক না কেন, শুরুর আগে আমরা গৌরকে বন্দনা করি। কেন করি পরবর্তীতে নিশ্চয়ই আমি একটু বলার চেষ্টা করব যতটুকু আমি জানি। নিভं সুনীলকমলছবিं সুহাসরঞ্জিতাধরাं নমামি কৃষ্ণসুন্দরम्। ভবাব্ধিকর্ণধারকं ভয়ার্তিনাশকারকं মুমুক্ষুমুক্তিদায়কं নমামি প্রাণ গৌর সে হৃদে বসে, প্রাণ গৌর সে হৃদে বসে, করলো আমার মন চুরি। সে কি আবার কবা।
আমরা অনুষ্ঠান একটু সামান্য সময় চেয়ে নেব আপনাদের কাছে, তারপরে পুজো হয়ে গেছে, তারপর আমাদের অতিথিবর্গ সকলের কথা শুনবো।
দাদার গাড়িতে, দাদার গাড়িতে একতারা আছে, ওইটা নিয়ে আসতে হবে। এ নাও।
সাউন্ডটা একটু বাড়াও। চোঙে মাইকটা নেই, চোঙে ভয়েসটা দাও।
শ্রীপল্লী শ্রী দেবাশিস সম্প্রদায়।